আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দুবাইয়ের এক দিরহাম বাংলাদেশে কত টাকা, দুবাইয়ের একশো দিরহাম বাংলাদেশে কত টাকা, দুবাইয়ের পাঁচশো দিরহাম বাংলাদেশে কত টাকা, দুবাইয়ের এক হাজার দিরহাম বাংলাদেশি কত টাকা হবে দুই হাজার চব্বিশ সালে, এ টু জেড সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো আজকের আমার ভিডিওতে, একদম লাইভ করবো, আপনাদেরকে দেখাই দিব। আমরা বাংলাদেশি মুদ্রাকে টাকা বলে থাকি, দুবাই মুদ্রাকে অবশ্যই দিরহাম বলে থাকি। যাই হোক, আমি একটি ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে আমি এখানে যে ঘরটি দেখাচ্ছি এখানে আপনি ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমার কিবোর্ডটা চলে আসবে। কিবোর্ডটা চলে আসার পর আমি এখানে জাস্ট লিখব ওয়ান। ওয়ান লেখার পর এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আপনি স্ক্রল ডাউন করবেন, নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখুন আমি কিন্তু এক লিখছি দুবাইয়ের এক দুবাইয়ের এক দিরহাম হবে বাংলাদেশি আপনার উনত্রিশ টাকা বিরানব্বই পয়সা। বাকি যে লেখাগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু হাইড করা আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন একটু গোলা গোলা দেখাচ্ছে, এটা আপনি সংখ্যাটা ধরবেন না, যেটা ক্লিয়ার লেখা দেখাচ্ছে এটাই আপনি ধরবেন। তো আমি দুবাইয়ের এক দিরহাম এখানে হচ্ছে আপনার উনত্রিশ টাকা বিরানব্বই পয়সা। তো আমি একটু স্ক্রল উপরে করব, করার পরে আমি এখানে একশো লিখব। তো আমি একশো দিরহাম লেখার পরে লোডিং হয়ে কিন্তু আপনি আবার একটু স্ক্রল ডাউন করবেন নিচে, করার পর এখানে দেখুন দুবাইয়ের একশো দিরহাম হচ্ছে আপনার উনত্রিশশো বিরানব্বই টাকা এবং কি পঁচাশি পয়সা। এখানে আপনি দেখতে পাচ্ছেন একশো এমারাত দিরহাম উপরে কিন্তু এখানে দেখুন এই যে বাংলা টাকার উপরে কিন্তু লেখাটি আপনারা দেখতে পারতেছেন। তারপরে আপনি আবার একটু স্ক্রল উপরে করবেন, করার পরে আমি আবার এখানে পাঁচশো দিরহাম লিখব। পাঁচশো দিরহাম লেখার পরে কিন্তু এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে আবার একটু স্ক্রল ডাউন করবেন, করার পরে এখানে দেখতে পারতেছেন দুবাইয়ের পাঁচশো দিরহাম হচ্ছে বাংলাদেশি টাকা চোদ্দো হাজার নয়শো তেষট্টি টাকা উনত্রিশ পয়সা। তো যাই হোক, আবার একটু উপরে চলে আসবো। কাটার পরে এখন আমি সর্বমোট এক হাজার দিরহামটা লিখবো। এক হাজার দিরহাম লেখার পরে এটা লোডিং হলো, হওয়ার পরে আমি একটু স্ক্রল ডাউন করবো, করার পরে এখানে দেখুন এক হাজার দিরহাম এমারাত দিরহাম এখানে দেখাচ্ছে, উপরে লেখাটি চলে আসলো এখানে। তারপর এখানে দেখুন উনত্রিশ হাজার নয়শো ছাব্বিশ টাকা আটান্ন পয়সা। আপনি যদি এখন দুই হাজার চব্বিশ সালে মে মাসে যদি আপনি এখন বর্তমান রেট হচ্ছে আপনার দুবাইয়ের উনত্রিশ হাজার নয়শো ছাব্বিশ টাকা দুবাইয়ের এক হাজার দিরহামে আপনি কিন্তু বর্তমানে বাংলাদেশি টাকা আপনি পাবেন, যদি দুবাই থেকে আপনার টাকাটা যে কোনো ব্যাংকের এক্সচেঞ্জের মাধ্যমে আপনি দেশে পাঠান। এখন এই যে ওয়েবসাইটটা আমি আসলাম, এই ওয়েবসাইটটা আপনি অবশ্যই এটা আমি গুগলে গিয়ে কিন্তু বিভিন্ন ওয়েবসাইট আছে, আপনারা চাইলে তো বেস্ট ভালো, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন Dubai one dirham to Bangladeshi taka, এরকম লিখলে কিন্তু আপনার সাথে সাথে রেটটি যখন মন চায় তখন আপনি দেখতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার আসবে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এমনকি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।